আসসালামু আলাইকুম। আরও একটা বিশেষ বার্তা দিই আপনাদের কাছে। ক্যানিং পূর্বের হারমাতটা পাঞ্জাব থেকে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার কম্বল আনাচ্ছে, এই শীতে বিতরণ করবে বলে। তো এই টাকাটা কোথায় থেকে পেয়েছেন আপনাদের নিশ্চয়ই জানা দরকার। আপনারা নিশ্চয়ই শুনেছেন যে পশ্চিমবঙ্গবাসীর মানবিক মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা ব্যানার্জি মহাশয়া, অধিনায়ক অভিষেক বন্দ্যোপাধ্যায়, তাঁরা কিন্তু একটা জিনিস ডিক্লিয়ার করে দিয়েছে, আমাদের পাড়া আমাদের সমাধান। সেই প্রকল্পে প্রত্যেকটা বুথে দশ লক্ষ করে টাকা দিয়েছে। ভাঙড় দু নম্বর ব্লক এবং ভাঙড় এক নম্বর ব্লক মিলিয়ে মোট দুশো পঁচাশিটা কম বেশি বুথ আছে। এই দুশো পঁচাশিটা বুথ থেকে যে দশ লক্ষ করে টাকা দিয়েছে, এক লক্ষ টাকা করে তুলে নিয়েছে। তাহলে কত হচ্ছে টোটাল? দু কোটি পঁচাশি লক্ষ টাকা। সেই টাকায় আপনাদের এই কম্বল দেবে। আপনারা এই কম্বলটা নেবেন, কিন্তু এই ক্যানিং থেকে আসা হারমাদের জন্য আপনারা একটু তৈরি থাকবেন। একে যেভাবে হোক এর নিজের যে বিধানসভা, একে সেখানেই পাঠাতে হবে। এ কিন্তু ভাঙড়ে কোনো দায়িত্বে নেই। ভাঙড়ে যে অবজারভার বলে চালাচ্ছে, ওর কেমন ক্ষমতা আছে, ও আজকের অভিষেক বন্দ্যোপাধ্যায় বা মমতা ব্যানার্জিকে দিয়ে একটাবার বলাক যে আমি ভাঙড়ের অবজারভার। এ পেটে মিথ্যে ছাড়ার কিছু নেই, এ প্রকৃত একজন খুনি। আপনারা নিশ্চয়ই দেখেছেন যে ওর আশ্রিত তৃণমূল নেতা অদূত দ্বারা আমাকে খুন করার, মার্ডার করার পরিকল্পনা হয়েছিল। ঠিক স্বর্গীয় রাজ্জাক খানের মতো আমি খুন হয়ে যেতাম। আর সেখানে কিছু তৃণমূলের লোককে ফাঁসানো হতো, কিছু আইএসএফ এর লোকদেরকে ফাঁসানো হতো, এই বলে ও চালিয়ে দিত। আজকের রাজ্জাক খান যে খুন হয়ে গেছে, তার কি প্রকৃত আসামি ধরা পড়েছে? আমরা রাজনীতি করি, আমরা সব জানি। আমাদের হাতে একটা বার ভাঙড়ের ক্ষমতাটা আসুক, এই রাজ্জাক খান মার্ডার কেস আমরা ফের রিওপেন করাবো এবং প্রকৃত যে খুনি তাকে সারা জীবন জেলের ভাত খাওয়াবো আমরা। আপনারা সতর্ক হন, আপনারা সাবধান হন। আপনারা দয়া করে, আমি আপনাদের কাছে হাত জোড় করে অনুরোধ করছি, এই Saokat Molla যদি কোনো জায়গায় আপনাদের মিটিংয়ে ডাকে, বিশেষ করে যারা আমার সমর্থক, তারা কিন্তু আপনারা মিটিংয়ে যাবেন না। ভাঙড়ে তৃণমূল কংগ্রেস জয়লাভ করবে লক্ষাধিক ভোটে, কিন্তু এই তোলাবাজ নেতাদের দ্বারা নয়। ভাঙড়ে নূতন ফেজ আসবে, মাত্র দশ জন তোলাবাজ নেতা আছে, আমি নাম ধরে ধরে বারবার উল্লেখ করছি। এদেরকে আগামী দিন রাজনীতি থেকে চলে যেতে হবে, তার সুব্যবস্থা আমি করছি এবং বিভিন্ন জায়গায় ছুটে বেড়াচ্ছি। এদেরকে, এরা রাজনীতি নামে কলঙ্ক, এদের থেকে আপনারা দূরে থাকবেন। আপনাদের যতই বোঝাক আপনারা যেন এদের কথায় মিটিংয়ে যাবেন না। সকলে ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। শুভ দুপুর। আসসালামু আলাইকুম। মন্ত্রী মাননীয়া মমতা ব্যানার্জি মহাশয়া, অধিনায়ক অভিষেক বন্দ্যোপাধ্যায়, তাঁরা কিন্তু একটা জিনিস ডিক্লিয়ার করে দিয়েছে, আমাদের পাড়া আমাদের সমাধান। সেই প্রকল্পে প্রত্যেকটা বুথে দশ লক্ষ করে টাকা দিয়েছে। ভাঙড় দু নম্বর ব্লক এবং ভাঙড় এক নম্বর ব্লক মিলিয়ে মোট দুশো পঁচাশিটা কম বেশি বুথ আছে। এই দুশো পঁচাশিটা বুথ থেকে যে দশ লক্ষ করে টাকা দিয়েছে, এক লক্ষ টাকা করে তুলে নিয়েছে। তাহলে কত হচ্ছে টোটাল? দু কোটি পঁচাশি লক্ষ টাকা। সেই টাকায় আপনাদের এই কম্বল দেবে। আপনারা এই কম্বলটা নেবেন, কিন্তু এই ক্যানিং থেকে আসা হারমাদের জন্য আপনারা একটু তৈরি থাকবেন, একে যেভাবে হোক। আসসালামু আলাইকুম। আরও একটা বিশেষ বার্তা দিই আপনাদের কাছে। ক্যানিং পূর্বের হারমাতটা পাঞ্জাব থেকে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার কম্বল আনাচ্ছে, এই শীতে বিতরণ করবে বলে। তো এই টাকাটা কোথায় থেকে পেয়েছেন আপনাদের নিশ্চয়ই জানা দরকার। আপনারা নিশ্চয়ই শুনেছেন যে পশ্চিমবঙ্গবাসীর মানবিক মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা ব্যানার্জি মহাশয়া, অধিনায়ক অভিষেক বন্দ্যোপাধ্যায়, তাঁরা কিন্তু একটা জিনিস ডিক্লিয়ার করে দিয়েছে, আমাদের পাড়া আমাদের সমাধান। সেই প্রকল্পে প্রত্যেকটা বুথে দশ লক্ষ করে টাকা দিয়েছে। ভাঙড় দু নম্বর ব্লক এবং ভাঙড় এক নম্বর ব্লক মিলিয়ে মোট দুশো পঁচাশিটা কম বেশি বুথ আছে। এই দুশো পঁচাশিটা বুথ থেকে যে দশ লক্ষ করে টাকা দিয়েছে, এক লক্ষ টাকা করে তুলে নিয়েছে। তাহলে কত হচ্ছে টোটাল? দু কোটি পঁচাশি লক্ষ টাকা। সেই টাকায় আপনাদের এই কম্বল দেবে। আপনারা এই কম্বলটা নেবেন, কিন্তু এই ক্যানিং থেকে আসা হারমাদের জন্য আপনারা একটু তৈরি থাকবেন। একে যেভাবে হোক এর নিজের যে বিধানসভা, একে সেখানেই পাঠাতে হবে। এ কিন্তু ভাঙড়ে কোনো দায়িত্বে নেই। ভাঙড়ে যে অবজারভার বলে চালাচ্ছে, ওর কেমন ক্ষমতা আছে, ও আজকের অভিষেক বন্দ্যোপাধ্যায় বা মমতা ব্যানার্জিকে দিয়ে একটাবার বলাক যে আমি ভাঙড়ের অবজারভার।
এ পেটে মিথ্যে ছাড়ার কিছু নেই, এ প্রকৃত একজন খুনি। আপনারা নিশ্চয়ই দেখেছেন যে ওর আশ্রিত তৃণমূল নেতা অদূত দ্বারা আমাকে খুন করার, মার্ডার করার পরিকল্পনা হয়েছিল। ঠিক স্বর্গীয় রাজ্জাক খানের মতো আমি খুন হয়ে যেতাম। আর সেখানে কিছু তৃণমূলের লোককে ফাঁসানো হতো, কিছু আইএসএফ এর লোকদেরকে ফাঁসানো হতো, এই বলে ও চালিয়ে দিত। আজকের রাজ্জাক খান যে খুন হয়ে গেছে, তার কি প্রকৃত আসামি ধরা পড়েছে? আমরা রাজনীতি করি, আমরা সব জানি। আমাদের হাতে একটা বার ভাঙড়ের ক্ষমতাটা আসুক, এই রাজ্জাক খান মার্ডার কেস আমরা ফের রিওপেন করাবো এবং প্রকৃত যে খুনি তাকে সারা জীবন জেলের ভাত খাওয়াবো আমরা। আপনারা সতর্ক হন, আপনারা সাবধান হন, আপনারা দয়া করে আমি আপনাদের কাছে হাত জোড় করে অনুরোধ করছি, এই Saokat Molla যদি কোনো জায়গায় আপনাদের মিটিংয়ে ডাকে, বিশেষ করে যারা আমার সমর্থক, তারা কিন্তু আপনারা মিটিংয়ে যাবেন না। ভাঙড়ে তৃণমূল কংগ্রেস জয়লাভ করবে লক্ষাধিক ভোটে, কিন্তু এই তোলাবাজ নেতাদের দ্বারা নয়। ভাঙড়ে নূতন ফেজ আসবে। মাত্র দশ জন তোলাবাজ নেতা আছে, আমি নাম ধরে ধরে বারবার উল্লেখ করছি। এদেরকে আগামী দিন রাজনীতি থেকে চলে যেতে হবে, তার সুব্যবস্থা আমি করছি এবং বিভিন্ন জায়গায় ছুটে বেড়াচ্ছি। এদেরকে, এরা রাজনীতি নামে কলঙ্ক, এদের থেকে আপনারা দূরে থাকবেন। আপনাদের যতই বোঝাক, আপনারা যেন এদের কথায় মিটিংয়ে যাবেন না। সকলে ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। শুভ দুপুর। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আরও একটা বিশেষ বার্তা দিই আপনাদের কাছে। ক্যানিং পূর্বের হারমাতটা পাঞ্জাব থেকে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার কম্বল আনাচ্ছে, এই শীতে বিতরণ করবে বলে। তো এই টাকাটা কোথায় থেকে পেয়েছেন আপনাদের নিশ্চয়ই জানা দরকার। আপনারা নিশ্চয়ই শুনেছেন যে পশ্চিমবঙ্গবাসীর মানবিক মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা ব্যানার্জি মহাশয়া, অধিনায়ক অভিষেক বন্দ্যোপাধ্যায়, তাঁরা কিন্তু একটা জিনিস ডিক্লিয়ার করে দিয়েছে, আমাদের পাড়া আমাদের সমাধান। সেই প্রকল্পে প্রত্যেকটা বুথে দশ লক্ষ করে টাকা দিয়েছে। ভাঙড় দু নম্বর ব্লক এবং ভাঙড় এক নম্বর ব্লক মিলিয়ে মোট দুশো পঁচাশিটা কম বেশি বুথ আছে। এই দুশো পঁচাশিটা বুথ থেকে যে দশ লক্ষ করে টাকা দিয়েছে, এক লক্ষ টাকা করে তুলে নিয়েছে। তাহলে কত হচ্ছে টোটাল? দু কোটি পঁচাশি লক্ষ টাকা। সেই টাকায় আপনাদের এই কম্বল দেবে। আপনারা এই কম্বলটা নেবেন, কিন্তু এই ক্যানিং থেকে আসা হারমাদের জন্য আপনারা একটু তৈরি থাকবেন। একে যেভাবে হোক এর নিজের যে বিধানসভা, একে সেখানেই পাঠাতে হবে। এ কিন্তু ভাঙড়ে কোনো দায়িত্বে নেই। ভাঙড়ে যে অবজারভার বলে চালাচ্ছে, ওর কেমন ক্ষমতা আছে? ও আজকের অভিষেক বন্দ্যোপাধ্যায় বা মমতা ব্যানার্জিকে দিয়ে একটাবার বলাক যে আমি ভাঙড়ের অবজারভার। এ পেটে মিথ্যে ছাড়ার কিছু নেই, এ প্রকৃত একজন খুনি। আপনারা নিশ্চয়ই দেখেছেন যে ওর আশ্রিত তৃণমূল নেতা অদূত দ্বারা আমাকে খুন করার, মার্ডার করার পরিকল্পনা হয়েছিল। ঠিক স্বর্গীয় রাজ্জাক খানের মতো আমি খুন হয়ে যেতাম। আর সেখানে কিছু তৃণমূলের লোককে ফাঁসানো হতো, কিছু আইএসএফ এর লোকদেরকে ফাঁসানো হতো, এই বলে ও চালিয়ে দিত। আজকের রাজ্জাক খান যে খুন হয়ে গেছে, তার কি প্রকৃত আসামি ধরা পড়েছে? আমরা রাজনীতি করি, আমরা সব জানি। আমাদের হাতে একটা বার ভাঙড়ের ক্ষমতাটা আসুক, এই রাজ্জাক খান মার্ডার কেস আমরা ফের রিওপেন করাবো এবং প্রকৃত যে খুনি তাকে সারা জীবন জেলের ভাত খাওয়াবো আমরা। আপনারা সতর্ক হন, আপনারা সাবধান হন। আপনারা দয়া করে, আমি আপনাদের কাছে হাত জোড় করে অনুরোধ করছি, এই Saokat Molla যদি কোনো জায়গায় আপনাদের মিটিংয়ে ডাকে, বিশেষ করে যারা আমার সমর্থক, তারা কিন্তু আপনারা মিটিংয়ে যাবেন না। ভাঙড়ে তৃণমূল কংগ্রেস জয়লাভ করবে লক্ষাধিক ভোটে, কিন্তু এই তোলাবাজ নেতাদের দ্বারা নয়। ভাঙড়ে নূতন ফেজ আসবে। মাত্র দশ জন তোলাবাজ নেতা আছে, আমি নাম ধরে ধরে বারবার উল্লেখ করছি। এদেরকে আগামী দিন রাজনীতি থেকে চলে যেতে হবে, তার সুব্যবস্থা আমি করছি এবং বিভিন্ন জায়গায় ছুটে বেড়াচ্ছি। এদেরকে, এরা রাজনীতি নামে কলঙ্ক, এদের থেকে আপনারা দূরে থাকবেন। আপনাদের যতই বোঝাক, আপনারা যেন এদের কথায় মিটিংয়ে যাবেন না। সকলে ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। শুভ দুপুর। আসসালামু আলাইকুম।